মতলব উত্তর উপজেলার বাগানবাড়ি ইউনিয়নের খাগুরিয়া গ্রামে বাড়ির সীমানা বিরোধের জের ধরে দুপক্ষের সংঘর্ষে প্রতিপক্ষের হামলায় মোহাম্মদ জহির নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন চারজন। আহতরা হলেন একই গ্রামের লতিফ সরকারের ছেলে নজরুল ইসলাম, আফজাল মুন্সির ছেলে ওমর ফারুক, মৃত জমির সরকারের ছেলে নূর মোহাম্মদ এবং শাহিদা বেগম। মঙ্গলবার বিকেলে মতলব উত্তর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক মোহাম্মদ জহিরকে মৃত ঘোষণা করেন। তিনি খাগুরিয়া গ্রামের মৃত জমির সরকারের ছেলে। নিহত মোহাম্মদ জহিরের ভাই শফিকুর রহমান জানান, জমি সংক্রান্ত বিরোধের জের ধরে আমাদের সাথে পাশের বাড়ির বাচ্চু মিয়ার ছেলে ইসমাইল হোসেন, বিল্লাল হোসেন, সিরাজুল ইসলাম খলিফার ছেলে মোহাম্মদ বিল্লাল হোসেনের সঙ্গে বাড়ির সীমানা জমি নিয়ে বিরোধ চলছিল। এলাকার সামাজিক লোকজন কয়েকবার সার্ভেয়ার দিয়ে বাড়ির সীমানা নির্ধারণ করে দিয়ে গেছে। আজকে আমার ভাই এবং ভাতিজা মিলে সীমানা বরাবর বাঁশ দিয়ে বেড়া দিতে গেলে বিল্লাল হোসেন, ইসমাইল হোসেন, মোহাম্মদ বিল্লাল, জাকির, জহির, নাইম, রোবেল, ইসমাইল, নবীর হোসেনরা আমার ভাইয়ের উপর আক্রমণ চালায়। কেউ একজন আমার ভাইকে মাথা এবং ঘাড়ে বাড়ি দিলে সঙ্গে সঙ্গে আমার ভাই মাটিতে লুটিয়ে পড়ে যায়। চিৎকার দিলে তাৎক্ষণিক এলাকার লোকজন এসে আমার ভাইকে হাসপাতালে নিলে ডাক্তার আমার ভাইকে মৃত ঘোষণা করেন। এখন আমরা আমার ভাইয়ের হত্যার বিচার চাই। মতলব উত্তর থানার officer in charge Mohammad Alamgir Hossain Roni ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, আমি এবং সেনাবাহিনীর টিম ঘটনাস্থল পরিদর্শন করেছি। লাশের সুরত রিপোর্ট তৈরি করে ময়নাতদন্তের জন্য চাঁদপুর 250 শয্যা বিশিষ্ট সরকারি হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
থেকে এই ইসমাইলের এই ষড়যন্ত্র করে, এই সিদ্দিকে দূরে থেকে ইসমাইলের দিয়ে এই ষড়যন্ত্র শয়তানি করতে এই সিদ্দিকে।
হ্যাঁ, বাড়ি ছিল।
শফিকুল ইসলাম রানা, চাঁদপুর জেলা bureau chief, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।